নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরেকবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে নাও। এখন সময় হচ্ছে 6টা বাজতে 15 মিনিট বাকি, আর আমি তখন থেকেই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি, কারণ আজ কিন্তু অনেক সকালে উঠেছি। কারণ আমার বরমশাই যাবে কাজে, ছুটির দিনেও ওর কাজের কোনো ফাঁকা নেই, কাজের প্রেশার খুব, সেই জন্য চলে যাচ্ছে কাজে। তো যাবে কিন্তু 7টার সময়, তার আগে কিছু বানিয়ে দিতে হবে, ওখানে গিয়ে সকালের টাইমটা খাবে, কারণ কোম্পানির খাওয়া একদম জঘন্য দেয়, হয়তো একটু কম প্রাইসে দেয় কিন্তু একদম খাওয়া যায় না, পেট টেট ফুলে যায় খাওয়া মাত্র, সোডা দিয়ে বানায়। সেই জন্য যতটুকু পারি ঘরের থেকেই দেওয়ার চেষ্টা করি, যাতে না খায় কোম্পানি থেকে। তো অল্প কিছু সেবিয়া বানিয়ে দেবো, সেটা নিয়ে চলে যাবে, ওখানে সকালে খাবে, আবার দুপুরে এসে ঘরেতেই খাবে। তো তখন থেকে বলছে ওঠো ওঠো, আমার তো ঘুমই ভাঙছে না, কারণ অনেক রাত হয়ে যায় তো শুতে শুতে, ছেলে ঘুমোতে যায় না সেই জন্য। তো যাই হোক, কষ্ট করে উঠলাম, দিতেই তো হবে, না হলে তো কোম্পানির খাওয়া খেলে তো পেটটা খারাপ হয়ে যাবে, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
বাইরেটা চলে এসেছি ধুতে, কারণ কি বলো তো, আমি যখন উঠেছিলাম অনেকটা সকাল ছিল, আর যদি আমি আওয়াজ করতাম তাহলে কিন্তু ওদের ঘুমের প্রবলেম হতো বলে সেই জন্য আমি আগে টিফিনটা রেডি করে নিলাম। নেওয়ার পরে বাইরে ধুতে এসে এই দেখো সকালে উঠে লোকের ঘরের সামনে জুতোগুলো সরাতে হচ্ছে, কারণ কি বলতো এখানে দুটো ফ্যামিলি ছিল, তারা নেই, তারা রুম ছেড়ে দিয়ে নিচে গেছে। তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আমার পাশে একটা বাঙালি ছিল, খুব বদমাইশ, সে আমার সঙ্গে প্রচণ্ড ঝামেলা করতো। তো আমার বিল্ডিং ওনারের সঙ্গে কমপ্লেন করার পরে বিল্ডিং ওনার তাড়িয়ে দিয়েছে। তো এখন খুব শান্তিতে আছি, এখন সবাই ছেলেরা আছে, আমার তাতে কোনো আপত্তি নেই, ওদের ওদের খাওয়া খায়, ওরা কাজে চলে যায়। তো আমার নিয়ে আমি ওসব নিয়ে মাথা ঘামাই না, কে এলো কে গেল আমার কোনো টেনশান নেই। আর যা মানে বলে না, সে বাঙালি অপারকে সহ্য করতে পারে না, ঠিক তেমনই এত জঘন্য ছিল মহিলাটা, আমাকে দেখলেই ও ঝগড়া করতো। আমাকে আমি যে কাপড় পরবো তা নিয়ে প্রবলেম, আমি কি খাবো সেটাও প্রবলেম, আমার কথা নিয়েও সেটাও নিয়েও প্রবলেম। তাই নিয়ে সহ্য না করতে পারে ওনারকে কমপ্লেন করার পরে ওনার বার করে দিয়েছে। আর পাশে যে উড়িষ্যাওয়ালা ছিল সে গ্রামে চলে গেছে, তার ছেলে আছে, ছেলের বন্ধুরা নিয়ে এই ঘরটাতে থাকে। তো কী বলো তো, ওরা তো ঝাড় ফাড় দিতে পারে না, তো সেই জন্য আমার এই সকালে এই কাজটা তো করতেই হবে, কারণ ওরা পারে না। ঘরের সামনে নোংরা যদি হাওয়া দেয় তা যত নোংরা সব আমার ঘরের সামনে আসে, সেই জন্য ভাবি যে পরিষ্কার করে রাখাটাই ভালো। তো সকালে এই দেখো বাইরের কাজ বাজটা করে নিলাম, নেওয়ার পরে এই বরমশাইকে রেডি করে দিলাম, বরমশাই চলে যাচ্ছে কাজে। ছুটির দিনেও শান্তি নেই, একটু ঘরে থাকতে পারে না। যেদিন দেখাচ্ছে কোম্পানিতে ছুটি, অন্য কাজে চলে যায় দুটো পয়সার জন্য। তো যাই হোক চলে গেল টাটা করে, আর আমি এলাম ছাদে।
পায়রাকে খাবার দিতে। পায়রা আসবে, এসে দুটো খেয়ে যাবে, কারণ ওরা সব সময় এখানে ওখানে ছুটে বেড়ায়। শুনেছি পায়রাদের খাবার দিলে নাকি শুভ হয়, সেই জন্য ভাবলাম যে এক মুঠো করে চাল, বেশি দিন না দিতে পারি, এক মুঠো করে চাল, কারণ বাইরের দেশে অনেক টাকার দাম চালের। তো দেখো দেওয়া মাত্র ওরা জানে যে প্রতিদিন এইখানে আমাদের খাবার দেয়। তো দেখো কত সুন্দর এসে সবাই খাচ্ছে। আরও কিন্তু অনেক, তোমরা তো আগের ব্লগে দেখেছো অনেক আসে। তো জাস্ট কে আসলো আর উড়ে চলে গেল। তো এদিকে দেখো আমার গোপাল শুয়ে আছে, আর ঘরের অবস্থাটা দেখো। আমি কিন্তু রাতে পুরো ঘর পরিষ্কার করে শুয়ে পড়ি। আমার ছেলে কিন্তু এই উঠে বাসন টাসন কি করেছে সেটা তোমরা একটু দেখো। পুরো ঘর আমি এখন পরিষ্কার করব। পরিষ্কার করে আমি এক্সারসাইজ করে নিয়েছি, নেওয়ার পরে এখন গরম জল খাচ্ছি। বেশি গরম আবার খাওয়া যাচ্ছে না, মুখের অবস্থাটা তোমরা দেখো। আমি একটু কিন্তু জল খেতে পারি না, জলের টেস্ট ভালো না, জল খেতে ইচ্ছা হয় না, সেই কারণে আমার মুখের ব্রণগুলো ঠিক হচ্ছে না। আর এত মেডিসিন খাই না শরীরের জন্য, তার জন্যও র্যাশ। তো ডক্টর বলেছে তুমি জল খাবে, না হলে তোমার যে ওষুধ খাচ্ছ তার জন্য কিন্তু তোমার মুখের র্যাশ বেরোনো কম হবে না। তো যাই হোক, পিউর বাবুকে অল্প করে বানিয়ে দিয়েছিলাম। এখন আমরা খেতে বসছি। আমার এটা দেবর আর আমার ছেলে আর আমি। দেবরের কাজ নেই, ছুটি, তো ও বাজারঘাটগুলো করবে, কারণ বরমশাই তো নেই। হ্যাঁ, একটা কথা যেটা আছে, এই যে আমার দেবর এখানে খায় আর পাশের ঘরে থাকে, তাও নিয়েও কিছু মানুষ বাজে কথা বলেছে আমার ঘরে খায় তার জন্য। তো কী আর বলবো, মানুষের বিচার আচার যারা যেরকম তারা কিন্তু অন্যকে ওইরকমই খারাপ ভাবে, তাই না? তো যাই হোক, কিসের জন্য খায় সেটাও বলে দিই। তিনটে ছেলে থাকে, এবার তিনটে ছেলে থেকে দুটো ছেলে তার নিচের ঘরে এক বৌদি আছে, তাদের ঘরে বেশিরভাগ খায়, না হলে হোটেলে খায়, আর খুব কম ঘরেতে বানায়। তো আমার এই দেবর, সেই জন্য ওর খাবার দাবারটা খুবই অসুবিধা হয়। 10টার সময় কাজের থেকে এসে আর রান্নাবান্না করতে ভালো লাগে? ভোর 6টার সময় চলে যায় আর আসে 2টোর সময়। এবার 2টোর সময় এসে কি দুপুরে রান্না করে খাওয়া যায়? যদি সব ছেলেরাই একসঙ্গে খাওয়া দাওয়া করতো সে কথাটা আলাদা। তো ওর খাওয়ার ভীষণ প্রবলেম হচ্ছে, তো চোখের সামনে দেখে তো দেখা যায় না। তো আমি বলছি তুমি ওখানে থাকো আর আমার ঘরে এসে খেয়ে যেও 2-3 টাইম। তো এরকমই সেই জন্য ও আমার ঘরে খাওয়া দাওয়াটা করে। তাও নিয়েও মানুষের চোখে বাজে কথা, বাজে প্রসঙ্গে, সে আমি ওটা নিয়ে ভাবি না। সেই বলে না যে মিষ্টি কুল গাছে ঢিলটা বেশি মারা হয়, ঠিক তেমনই আমি ভালো তো সেই জন্য আমাকে যত সব বলে যায়, শুনিয়ে যায়, করে যায়, এইরকমই। তো যাই হোক, উপরওয়ালা সোনার দিন দিয়েছে শুনছি। তো এদিকে চিংড়ি মাছ নিয়েছিল, পোনা মাছ বাজার করে নিয়েছে, আর কিছু বাজার নিয়েছিল ওর কাকু, যেটা হচ্ছে লাউ নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, আর কি বলে মোচা, আর লেবু নিয়ে এসছে ছেলের জন্য। আর যে এই সবজিগুলো সাইডে দেখতে পাচ্ছ, এই সবজিগুলো শুকিয়ে যাচ্ছে, আগের সপ্তাহের বাজার সব শুকিয়ে যাচ্ছে। এ সপ্তাহে বলেছি বেশি বাজার করবে না, এটাই আমি চালিয়ে দেবো। যা সবজির দাম বন্ধুরা, পেঁয়াজটাই 70 টাকা, 80 টাকা, 90 টাকা পেঁয়াজের দাম। তাহলে বলো কি করব ব্যাঙ্গালোরের বুকে। শুধু বাজারটা অনেকটা দূর থেকে নিয়ে আসে বলে অনেকটা কমে পড়ে।
তো
তো ওই এক সপ্তাহ বাজার করলে আমি 2 সপ্তাহ চালিয়ে দিই, না হলে তো নয়, অল্প স্বল্প করে বানাতে হয়। চলো একটা কিছু দেখাই তোমাদের। এদিকে দেখো আমি যে ঘর বাড়ি পরিষ্কার করি না, সেই তাই দেখে আমার গোপালও দেখছে, ও তো এদিক ওদিক ঘুরছে আর দেখছে মা এরকম করে পরিষ্কার করে বলে একটা পেপার নিয়ে এসে কিন্তু দেখো পরিষ্কার করা শুরু করেছে। আমি ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। তো দেখো যে আলমারির ভেতরটা শুধু দেখো, পুরো আলমারির ভেতরে ঢুকে পুরো একদম খিচুড়ি পাকিয়ে দিয়েছে। এইটা যে আমার সন্ধ্যের সময় গুছাতে কতক্ষণ লাগবে কি বলবো। তো যাই হোক, সেই বলে না বাচ্চার পাশে তুমি যেরকমই করবে ঠিক তেমনই নলেজটা হয়। তো এরকমই আমি যদি আমার বিছানাও কিন্তু আমার ছেলে কখনো কখনো গুছিয়ে দেয়, আমি বাসন টাসন এদিক ওদিক যদি রেখে দিই সেটাও কিন্তু গুছিয়ে দেয়, কিন্তু তারপরেও কিন্তু বদমাইশ ছাড়ানি, আবার খেলিয়ে দেবে এরকমই। তো যাই হোক, ভালো লাগলো যে আমার ছেলে আমার দেখে কপি করে। তো কি খেতে বসেছি দেখো, কচুরমুখী আর আলু একটু ছিল, আর কটা কচুরমুখী ছিল সেটা চিংড়ি মাছ পোনা মাছ দিয়ে ঝোল করেছি, আর সব রকমের সবজি শুকিয়ে যাচ্ছিলো সেটা ভাজা আর মোচা।
অনেক তো কথা বললাম, এবার চলো বাইরে দেখিয়ে দিই। দেখো কানাড়া লোকেরা গণেশ ঠাকুর বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে এক সপ্তাহ বাদে, আমরা তো 3 দিন বাদে দিয়েছিলাম। তো ঢোল বাজাতে বাজাতে যাচ্ছে। আর এই যে গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ আমাদের ঘরের পাশে কিন্তু, তো এমন ভাই ডেকোরেশন করেছিল আমি বুঝতেই পারিনি যে এত বড় ঠাকুর ছিল, কারণ অনেকটাই ছোট লাগছিল। তো দেখতেই পাচ্ছ ব্যাঙ্গালোরে কত বড় বড় গণেশ ঠাকুর বানায়, আরও তো বড় বড় আছে অন্য অন্য জায়গায়, সেটা তো সেখানে যেতে পারিনি। তো যাই হোক, দেখতে দেখতে বিকাল হয়ে গেল। পিকু খুব ঝামেলা করছিল, পার্কে যাব পার্কে যাব। ওর কাকু বাবু যদি ঘরে থাকে পাগল করে যায় পার্কে যাওয়ার জন্য। তো বেশি দূরে না, আমাদের ঘর থেকে 10 মিনিটের রাস্তা। তো এখানটা কেন নিয়ে আসি না বলো তো, প্রচুর ভিড়, কারণ এই আশেপাশে তো অনেক ঘর বাড়ি আছে, তো সেই জন্য এখানে নিয়ে আসতে চাই না, একটু দূরে যাই। ওর বাবু যদি থাকে গাড়ি নিয়ে তাহলে সেখানেও কম লোক থাকে, কারণ সেখানে অনেকটা দূর তো ফাঁকা জায়গায় অনেক কম লোক থাকে। তো দেখতে দেখতে আর সন্ধ্যা হয়ে গেল। তোমাদের তো দেখিয়েছিলাম কোয়েল পাখি কি করে গলা কেটেছি, এইবার আমি দেখাচ্ছি যে ছাড়াচ্ছি কি করে, সেটা তোমরা দেখো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিও কিন্তু আমি ইঁদুরের গলা কি করে কেটেছি সেই ভিডিও নিয়ে আসছি। তো তোমাদের যদি পছন্দ হয়, তোমরা যদি দেখতে চাও প্লিজ এই ভিডিওতে কমেন্ট করে জানাবে যে তোমরা ইঁদুরের গলা কাটা ভিডিও দেখতে চাও কি না। তো দেখো ফাইনালি হয়ে গেছে আমার ছাড়ানো, কেমন হয়েছে বলো তো? আরে এই কোয়েল পাখিটা অনেকটা বড় ছিল, তো খেতে কিন্তু অনেক ভালো, পারলে তোমরা একবার খেয়ে দেখো, বিশ্বাস না হয় কিন্তু ছোট ছোট করে কাটবে না, একটু বড় করে কাটবে। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও, আর পাশে থেকো।